প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি টপিক ভিডিও নিয়ে। টপিক ভিডিওটি হলো, ইতিমধ্যে যে সকল স্টুডেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, কলেজে ভর্তি হওয়ার আগে অবশ্যই জেনে নিন পাস নাকি অনার্স কোর্স কোনটি নিয়ে পড়া ভালো, কোনটি নিয়ে পড়লে সরকারি চাকরি বেশি সুযোগ। সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, সম্প্রতি শেষ হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। যে সকল ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকের পর কলেজে ভর্তি হতে চলেছ, তোমাদের জীবনের এই পালা বদলের মুহূর্ত আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে উচ্চ মাধ্যমিক পর পাস নাকি অনার্স কোনটি ভালো। প্রিয় ভিউয়ার্স, আজকের কিন্তু মেন টপিক হলো উচ্চ মাধ্যমিকের পরে পাস নাকি অনার্স নিয়ে পড়লে সুবিধা, সেই তথ্য কিন্তু আমরা তুলে ধরেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পাস নাকি অনার্স কোর্স কোনটি ভালো? এখানে বলা হয়েছে, যে সকল ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকের পর পাস নাকি অনার্স কোর্সে ভর্তি হবে এ নিয়ে চিন্তার চিন্তিত রয়েছে, তাদের জন্য একটি উদাহরণের মাধ্যমে সমস্ত বিষয়টি বোঝানো হয়েছে। বিষয়টি হলো, আচ্ছা তোমাকে যদি প্রশ্ন করা হয় আইফোন ভালো হবে নাকি অ্যান্ড্রয়েড ফোন ভালো হবে, তাহলে অনেকেরই উত্তর হবে আইফোন, আবার অনেকেরই উত্তর হবে অ্যান্ড্রয়েড ফোন। এক্ষেত্রে এক্ষেত্রে আইফোন হলো অনার্স কোর্সের মতো এবং অ্যান্ড্রয়েড হলো পাস কোর্সের মতো। অর্থাৎ আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটোতেই মোটামুটি সমস্ত রকম দরকারি কাজ হয়ে যাবে। বিশেষ করে কিন্তু আইফোনের মার্কেট প্রাইস বেশি থাকায় আমরা একটু প্রিমিয়াম সার্ভিস পাই এবং সবার কাছে গুরুত্বপূর্ণ গুরুত্ব পাই। সেই রকম অনার্স নিলেও আমরা একটু সমাজের কাছে বেশি গুরুত্ব পাই। তাই আইফোন ও অ্যান্ড্রয়েডের মতো পাস অনার্স কোর্স দুটি সমান গুরুত্ব রয়েছে। প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু বলা হয়েছে তোমরা যদি অনার্স নাও তাহলে কিন্তু সমাজের কাছে একটি বেশি গুরুত্ব পাও, তবে আলটিমেটলি কিন্তু পাস কোর্স এবং অনার্স কোর্স এই দুটিতে কিন্তু সমান গুরুত্ব রয়েছে। কোন কোন ছাত্রছাত্রীর জন্য অনার্স কোর্স ভালো?
যদি তোমার ছোটোবেলা থেকে কোনো একটি বিষয়ের প্রতি অগাধ ভালোবাসা রয়েছে এবং তুমি সেই বিষয়টি নিয়ে পড়াশুনো করে বহুদূর এগাতে চাও এগাতে চাও অর্থাৎ আগাতে চাও, সেই বিষয় নিয়ে পিএইচডি করতে চাও এবং ভবিষ্যতে স্কুল টিচার বা কলেজের অধ্যাপক হতে চাও, তাহলে তোমার অনার্স কোর্স নিয়ে পড়া ভালো। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে আমরা বলা হয়েছে পিএইচডি অর্থাৎ হায়ার এডুকেটেড বা স্কুল টিচার, কলেজ টিচার হতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে অনার্স কোর্স নিয়ে পড়াশুনো করা বেটার। এখানে বলা হয়েছে কোন বিষয়ে অনার্স করলে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। এবার অনেকেরই প্রশ্ন হতে পারে বাংলা, ভূগোল নাকি অন্য কোনো বিষয়, কোন বিষয়ে অনার্স করলে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। এক্ষেত্রে জানিয়ে রাখি, তুমি যদি চাকরি পাওয়ার কথা ভেবে অনার্স নিয়ে থাকো তাহলে পরবর্তীকালে খুব সমস্যায় পড়বে, কারণ তুমি যে বিষয়ে অনার্স করবে সেই সাবজেক্ট সম্পর্কে তোমার ভালোবাসা থাকা প্রয়োজন। এখানে কিন্তু বলা হয়েছে তুমি যে সাবজেক্ট সম্পর্কে, অর্থাৎ তুমি যে সাবজেক্ট নিয়ে অনার্স নেবে সেই সাবজেক্ট সম্পর্কে কিন্তু তোমার ভালোবাসা থাকা অত্যন্ত তাৎপর্য। একটা কথা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে অনার্স নিয়ে পড়লে দিনে মোটামুটি পাঁচ ঘন্টা বই পড়া বাধ্যতামূলক। প্রিয় স্টুডেন্ট, তোমরা যদি অনার্স নিয়ে পড়ো তাহলে কিন্তু তোমাদেরকে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা ম্যান্ডেটরি অর্থাৎ বাধ্যতামূলক দিনে পড়তে হবে এবং কলেজের প্রায় সমস্ত ক্লাসে প্রেজেন্ট থাকতে হবে। তাই তুমি যদি চাকরির কথা ভেবে কোনো একটি বিষয় নিয়ে অনার্স করো তাহলে খুব সমস্যায় পড়বে। আর যদি তুমি কোনো সাবজেক্ট ভালোবেসে সেই সাবজেক্টকে অনার্স নিয়ে থাকো তাহলে সেই বিষয় সম্পর্কে সম্পর্কে পড়তে জানতে আরও বেশি উৎসাহ পাবে। প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু পরিষ্কারই বলা হয়েছে তুমি যদি একটি বিষয়ের ওপরে অনার্স করো অর্থাৎ চাকরির ওপর ভিত্তি করে, তাহলে কিন্তু তোমাকে খুব সমস্যায় পড়তে হবে। আর তুমি যদি কোনো সাবজেক্টকে ভালোবেসে অনার্স নাও তাহলে কিন্তু সেই সম্পর্কে জানতে হবে এবং তুমি বেশি উৎসাহিত পাবে। কোন কোন ছাত্রছাত্রীর জন্য পাস কোর্স ভালো, এবার জেনে নেওয়া যাক কোন কোন ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পাস কোর্স ভালো। যে সকল ছাত্রছাত্রী কোনো একটি বিষয়ের প্রতি অগাধ ভালোবাসা নেই এবং যদি পরবর্তীতে কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে পড়াশুনো করতেন করতে না চেয়ে থাকে তাহলে তোমার জন্য পাস কোর্স ভালো হবে। পাস কোর্স অনার্স কোর্সের তুলনায় কম পড়াশুনো করে ভালো নাম্বার করা যায়। প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অনার্স কোর্সের তুলনায় কিন্তু কম পড়াশুনো করে পাস কোর্সে ভালো একটা নম্বর তোলা যায়।
এছাড়াও পাস কোর্সে পড়াশোনার সঙ্গে সঙ্গে তোমরা পার্ট টাইম কাজ করতে পারে পারবে, অন্য কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। এছাড়াও পাস কোর্সের সঙ্গে সঙ্গে তুমি বিভিন্ন কোর্স করতে পারবে। প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু বলা হয়েছে অর্থাৎ পাস কোর্সে যদি তোমরা পড়াশোনা করো তোমাদের কিন্তু হেডেকটা খুবই কম থাকছে এবং পাস কোর্স পড়াশোনার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা কোনো একটা পার্ট টাইম কাজ করতে পারো এবং যে কোনো চাকরির জন্য প্রস্তুতি নিতে পারছো। এছাড়া কোর্সের সঙ্গে সঙ্গে তুমি বিভিন্ন কোর্স করতে পারো। চাকরির ক্ষেত্রে বলবো যে কোন বিষয় নিয়ে পড়লে চাকরি সহজে পাওয়া যায়, তাদেরকে বলবো দেখুন, পাস নাকি অনার্স কোর্স থেকে পড়াশুনো করেছে এটা দেখা যায় না, দেখা হয় না চাকরির ক্ষেত্রে। শুধুমাত্র দেখা হয় তোমার গ্র্যাজুয়েশন কত শতাংশ নম্বর রয়েছে। তাই তাই পাস বা অনার্স উভয় কোর্সের পাস বা অনার্স উভয় কোর্সের ক্ষেত্রে চাকরির সুযোগ সমান, কিন্তু পাস কোর্সের ক্ষেত্রে একটি সুবিধা রয়েছে, তুমি পাস কোর্সে পড়ার সময় বিভিন্ন চাকরির পরীক্ষা দিতে পারবে এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিতে পারবে। প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে পাস নাকি অনার্স এই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে চাকরির কোনো চাকরির ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা থাকে না। আর দুটি ক্ষেত্রেই কিন্তু এই সমান সুযোগ থাকে এবং পাস কোর্স নিয়ে পড়লে কিন্তু তুমি চাকরির পরীক্ষা দিতে পারবে এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে। আর প্রিয় ভিউয়ার্স, আরেকটি কথা বলবো, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্ক আছে, তোমরা যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারেন।